হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সৌদি আরব রিয়াদ বাতা ফিলিপিনি মার্কেটের সামনে, যাকে ফাইভ বিল্ডিংয়ে অনেকে চিনে। এখানে অনেকগুলো ব্যাংক আছে, এই যে সামনে দেখতেছেন এনসিবি ব্যাংক, আলরাজি ব্যাংক আছে, সুপার মার্কেট আছে। এর যে সামনে ফাইভ বিল্ডিংটা, পার্কিং এর মধ্যে আছি। তো এখানে সবাই আসে, বেশিরভাগ ফিলিপিনিরা আসে এখানে, ঠিক আছে। এই সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে এনসিবি ব্যাংক, এটা হচ্ছে ফাইভ বিল্ডিং। বিল্ডিংয়ের সামনে এনসিবি ব্যাংকের সামনে আছি এখন। ফাইভ বিল্ডিংয়ে আসলে সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে, হোলসেল প্রাইসে। দোতলা মাঝ যাইবেন, যে যে পারবেন, এমনি ভালো ভালো কাপড় চোপড় পাওয়া যায়। এটা হচ্ছে ফাইভ বিল্ডিংয়ের সামনে যে বাতার মেইন রাস্তা, ঠিক আছে, এটা মেইন রাস্তাটা। তো এই সামনে আবার আলাবের হসপিটাল আছে, ঠিক আছে। বাতা আসলে সবই পাওয়া যায়, এমন কোনো জিনিস বাকি নাই পাওয়া যায় না জানি। এখান থেকে উমরা গাড়ি যা, আপনার পাসপোর্ট অফিস আছে, সব কিছু আছে, ঠিক আছে। তো এখন আগের মতো আর ব্যবসা বাণিজ্য নাই মানুষের, কে মানুষের ইনকাম হয়তো কমে গেছে, তো ব্যবসা বাণিজ্য করতে থাকবো। এখন আসে বাস, যাদের বেশি প্রয়োজন হয় তারাই আসে। তো এখন আর মানুষের আগের মতো কাজ টাজ নাই, এবং যারা নতুন নতুন আসবেন তারা একটু বুঝে শুনে আসবেন, আগের মতো কাম টাম পাওয়া যায় না, ঠিক আছে। তো বাতা একটু মানুষ একটু রিল্যাক্সের জন্য, একটু ঘোরাঘুরি করানোর জন্য আসে, সবাই বন্ধু বান্ধবের সাথে আসানোর জন্য আসে, এবং সবাই বাতাটা চিনে। যারা সৌদি আরব আছেন তারা তো জানে নাই, ঠিক আছে, সবাই চিনে। আর যারা দেশের বাইরে আছেন, সৌদির বাইরে আছেন, তারা তো আর চিনেন না। তো এখানে বাংলাদেশে গুলিস্তানের মতো সব ধরনের লোক আছে, সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, সব কিছু আছে, গুলিস্তান বলতেই চলে। এখানে সব দেশের লোক আছে, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, ফিলিপিনি সবাই আছে। তো এখন আছি আমি জামাল মার্কেটের সামনে। এটি হচ্ছে জামাল মার্কেট। এখানে মোবাইল, কাপড় চোপড়, কসমেটিক, ইলেকট্রনিক জিনিস সব পাওয়া যায়। সামনে আবার সাফা মক্কা হসপিটাল, ইমনি মার্কেট, এটাই জামাল মার্কেটটা যেটা বলে সোনি মার্কেটও বলে অনেকে। এর সামনে আবার কেরালা মার্কেট আছে। তেন পুলিশের ক্যাম্প আছে একটা। তো বাতা একটু যারা আসবেন তারা একটু দেখে শুনে চলাফেরা করবেন। কি কিছু কিছু আবার পুলিশে লোকও ধরে, খারাপ লোক ধর থেকে ভালো লোক সামনে ফিরে জায়গা। তা আমাদের কোম্পানি একজন লোক আসছিল বাতা ঘোরাঘুরির জন্য, তারে ধরে দেশে পাঠিয়ে দিয়েছে এক সপ্তাহের ভিতরে। কোনো কিছু কথা শুনে না তারা। আর এখন যে নতুন নতুন লোক আসছে, অনেক লোক আসছে, অনেক লোক আসছে, যা যারা বাতা আছে এবং হারা আছে তারা জানেন কত লোক আসছে। কোনো কাম কাজ নাই, সবাই এদিক দিয়ে এদিক দিয়ে সবাই বলে কাজ চাই কাজ চাই, কাজ নাই ভাই সৌদি আরবে। আগের মতো আর সৌদি আরব সৌদি আরব নাই এটা। এখন সৌদি আরব বাংলাদেশের মতো হয়েছে, কাজের জন্য কত মানুষের কত কিছু। আর এখন কাজ পাইতে গেলে ঘুষ দেওয়ান লাগে। সৌদি আরব এমন একটা নিয়ম শুরু হয়ে গেছে গা, ঘুষ দিলে আছে না।